চুয়াল্লিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির সংগঠনটির সমর্থিত প্যানেল সম্প্রতির শিক্ষার্থী জোটের প্রার্থীরা ভিপি, জিএস সহ চব্বিশটি পদে জয় পেয়েছেন। এদিকে এজিএস পদে বিজয়ী হয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী।
বুধবার সকাল নয়টায় শুরু হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর ভোট গ্রহণ। শেষ হয় বিকেল চারটায়। এতে ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন চারশো পনেরো জন প্রার্থী আর হল ও হোস্টেল সংসদের চব্বিশটি পদের জন্য লড়েন চারশো তিরানব্বই জন। ভোট গ্রহণের তেরো ঘণ্টা পর বিশ্ববিদ্যালয়ের বিবিএ অডিটোরিয়ামে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার।
এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তিনি সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম।
ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ইব্রাহিম রনি সাত হাজার নয়শো তিরাশি ভোট, জিএস পদে সায়েদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়েছেন। এজিএস পদে ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার চোদ্দ ভোট পেয়ে বিজয় অর্জন করেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বাইরে থেকে চাকসু নির্বাচনে দুটি পদে জয় পেয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। তারা হলেন সহ সাধারণ সম্পাদক পদে ছাত্রদল সমর্থিত আইয়ুবুর রহমান তৌফিক এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে তামান্না মাহবুব প্রীতি।
শিক্ষার্থীরা আমাদেরকে যে আমানত তারা রেখেছেন, আমরা যেন এর পরিপূর্ণ বাস্তবায়ন করে, এজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা বলতে চাই, আমরা যদি কখনো ভুল পথে যাই, যদি মনে হয় সমালোচনা করা প্রয়োজন, আপনার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই সমালোচনা করবেন এবং এই সমালোচনায় যেন আমাদেরকে পথ দেখায়।
এদিকে চাকসু নির্বাচন শান্তিপূর্ণভাবে শেষ হলেও ফলাফল প্রকাশের আগের রাত একটার পর দুই হলের ভোট কারচুপির অভিযোগ তুলে উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিনকে অবরুদ্ধ করে রাখেন ছাত্রদলের নেতাকর্মীরা। পরে রাত সাড়ে তিনটার দিকে অধ্যাপক কামাল মুক্ত হন। এর আগে দিনভর শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হলেও ফলাফল প্রকাশের আগে বিভিন্ন জায়গায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। Jannat Sathi, D B C news desk.